হ্যালো নমস্কার বন্ধুরা, আমি jamuna Adhikary ইউটিউব চ্যানেলে এই তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই যে আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কী রান্না করি। আমার রেসিপির নাম হলো পটলের দোরমা। এই দেখো বন্ধুরা, এইখানে আমি পটল নিয়েছি, সম্পূর্ণ নিরামিষ ধরনের পটলের দোরমা করব আমি। এটা নারকোল দিয়ে, এই দিয়ে সব কিছু দিয়ে করা যায়, আমি তো জানি, কিন্তু হলো আমি এটা আজকে পনির দিয়ে পুরো করব পটলের দরমাটা। এই দেখুন বন্ধুরা, এইখানে দুখানা আলু নিয়ে নিয়েছি আমি ছাড়িয়ে, 500 পটল নিয়ে নিয়েছি, 500 গ্রাম পটল নিয়েছি। এটা মানে যার বাড়িতে যেমন সদস্য সে সেরকম পরিমাণে করবে। এবার আমার সঙ্গে থাকুন, আমি দেখতে থাকো আমি কেমনভাবে করি পটলের দরমাটা। গ্যাস ধরিয়ে দিলাম, কড়াতে তেল দিয়ে দিলাম। তেলটা তো গরম হয়ে গেছে, আমি এবার পটলগুলো ছেড়ে দিলাম। পটলগুলো একটু হালকা করে ভেজে নেবো একটু। এই দেখো বন্ধুরা, অল্প একটু নুন দিয়ে দিলাম, বেশি নুন দিলে নেতিয়ে যাবে পটলগুলো। একটু ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এই দেখো এই আলু দুটো আমি এইটার সাহায্যে একটু ব্রেড করে নেবো। দেখে নাও বন্ধুরা, পটলগুলো ভাজা হয়ে গেছে আমার। এবার আমি তুলে নেবো এক এক করে। এই পটলগুলো আমার ভাজা হয়ে গেল তো আমি তুলে নিলাম। পুরো সম্পূর্ণ নিরামিষ আর কি, এটা আমি সম্পূর্ণ নিরামিষ করবো তো, ওই জন্য আমি নিরামিষই করে করবো। এই দেখো বন্ধুরা, আমি দুখানা আলু দেখিয়ে নিলাম, সেই দুখানা আলু ব্রেড করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, অল্প পরিমাণ মতো নুন দিলাম।
এই অল্প সামান্য একটু আদা হাফ চামচ মতন দিলাম, চামচ লাল লঙ্কার গুঁড়ো দিলাম, এই হাফ চামচ হলুদ দিলাম। এইখানে দেখো বন্ধুরা, এই যে এখানে আছে কাজু বাদাম, এটা আছে কিশমিশ, এটা আছে আমান, আর এখানে আছে ধনেপাতা কোচানো, দুটো কাঁচা লঙ্কা কোচানো, পুদিনা পাতা কোচানো। এখানে যা আছে সমস্ত উপকরণ দিয়ে এগুলো সবাই আমি দিয়ে দেবো। এতে এই কাজু বাদাম দিলাম, এই কিশমিশটা দিয়ে দিলাম, এই আমান কোচানোটা দিয়ে দিলাম, আর এই যে দুখানা কাঁচা লঙ্কা কোচানো, যে যেরকম খাবে সেরকম ঝালটা দেবে। এটাকে এবার ভালো করে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেবো। আর এই যে এখানে আমি 100 গ্রাম পনির নিয়েছি, এই পনিরটা আমি এইটার সাহায্যে আবার গ্রেট করে এটাতে দেবো। এই দেখুন বন্ধুরা, আমি এটাকে গ্রেট করে নিলাম, এটা আমি দিয়ে দেবো। এটা এবারে স্বাদ মতন মিষ্টি চিনি দেবো, এই 2 চামচ চিনি দিলাম আমি। এটাতে একদম জল দেবো না কিন্তু বন্ধুরা, এটা আমি নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেবো।
তারপরে এটা গ্রেভি করার জন্য এটা তো হয়ে গেল। এবার একটু জল দেবো না কিন্তু বন্ধুরা, এটাই নাড়াচাড়া করে নিয়ে এবার নামিয়ে নেব। তারপর বন্ধুরা দেখো, এটা পোস্ত আছে। তারপরে এখানে আমি নিয়েছি এটার ভিতরে দেওয়ার জন্য পোস্তর সাথে কাজু বাদাম, চিনে বাদাম, আমান, কাজু বাদাম, এটা কিশমিশ, এটা কাজু বাদাম, এটা আমান, এটা চিনে বাদাম, এইগুলো সব একসাথে দিয়ে আমি মিক্সিতে বেটে নেব। একটা কাঁচা লঙ্কা দিলাম। এই দেখে নাও বন্ধুরা, এবারে এগুলো এরকম এরকম মুখগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এক এক করে আমি এইগুলো সব এর ভিতরে দিয়ে দেবো।
এরকম একটা চামচের পিছন দিয়ে এরকম করে করে ভিতরটা দিয়ে দেবো। যদি মনে করো দেওয়া যাচ্ছে না, এরকম করে এই দেখছেন বন্ধুরা ভিতরে পুরো চলে যাচ্ছে, এই যে এরকম করে দিয়ে দেবো। বন্ধুরা এবার তো পুরগুলো ভরা হয়ে গেল। এইবার আমি কড়াটা বসিয়ে দিলাম, গ্যাস ধরিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা সব পুরগুলো ভরে নিয়েছি। এইবারে একটা একটা করে এই যে মুখগুলো এরকমভাবে আমি দিয়ে দেবো। এই যে দেখুন মুখগুলো, এই যে দেখে নিন বন্ধুরা, এই যে এরকম করে দিয়ে এরকম, এই যে এরপরে এইটা এরকম করে ব্যাস, এই যে দেখছেন এই যেরকম লেগে গেল কিরকম। তেল দেওয়ার পরে এই দেখো তেজপাতা দুটো, একটু গরম মশলা আর সাদা জিরে ফোড়ন দিলাম। এই যে পোস্ত বাটাটা আমি যে বাটলাম বললাম, সেই বাটাটা এবার দিয়ে দেবো। সব কিছু পেস্ট একসাথে করা আছে, দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এই হাফ চামচ হলুদ দিলাম। এইবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। তারপর তো স্বাদ অনুযায়ী মিষ্টি, যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম দেবে। আমি এক চামচ দিলাম আর এই হাফ চামচ দিলাম। এবার তোমরা যে যেরকম মিষ্টি খাবে সে সেরকম মিষ্টি দেবে। এটা কষানো তো হয়ে গেছে। এবার আমি একটু পরিমাণ মতন জল দিয়ে দিলাম, আবার একটু দিলাম।
এবার এটা ফুটতে থাক। এবার পটলগুলো আমি দিয়ে দিই, ঝোলটা তো ফুটে গেছে।
এবার একটু ফুটুক, একটু ঢাকা দিয়ে দিলাম, একটু ফুটুক।
অত পটলের দোরমা হয়ে গেছে। পটলের দরমাটা আমার হয়ে গেছে। আমি তো এবার বন্ধ করে দিলাম গ্যাস। এবার আমি ঢেলে নেবো।